আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের গাছে লাউ কাটছি। এই তো এখানে একটা ধরেছে লাউ।
তো লাউ ডিম দিয়ে খেতে আমার অনেক পছন্দ, সেজন্য সকাল সকাল কেটে নিলাম।
আজকে আমাদের গাছের কচি লাউ খাবো।
আর আজকে হোটেলেও লাউ ডিম দেওয়া হবে। আর এখানে আমার শাশুড়ি ডিম ভাজছিল। তারপরে তো আমার খালা শাশুড়ির সাথে একটু ফাজলামো করছিলাম।
অতিরিক্ত হতে হয়।
কি লাউয়ের লাউয়ের চুষা আপনি ভাজি করে খাবেন না গরু খাবেন?
গরু খাওয়াবো। নুনটা নাই একটু।
এ লাউয়ের খোসা ভা ইয়া করে খাওয়া হয় গে খালা, ভাজি।
হুম, ভাজি করে খাওয়া হয়েছে। ভালো করে পরিষ্কার করে লাগলো নি, তাহলে ভাজি করে খাওয়া হলো নি।
মাটি সহ খাবে গরু? আগে জানলে তো ভালো জায়গা পেতাম।
হ্যাঁ হুম, ফেলবে কিন্তু মাটিটা পেটের ভিতরে গেলে ক্ষতি, লেবারের সমস্যা হয়, আর পরিষ্কার করে দিলে বেশি ভালো হয়।
তো গল্প করতে করতে হঠাৎ দেখছি আমাদের পাড়ায় বেঁধে এসেছে, মানে সাপ ধরে যারা। তো আমরাও দেখতে গেলাম।
দিস, আমারে দিতে হবে না, একটু দোয়া করবি বাবা।
তো এখানে এসে দেখছি যে দুইটা সাপ বের করে খেলা দেখাচ্ছে আর সবাইকে কি যেন ওষুধ দিচ্ছে।
বিরক্ত কথা মা, আপনি সরিষার তেল নিয়ে আসবেন, আমি করে দেবো, দুইটা রসুন নিয়ে আমি করে দেবো ইনশাল্লাহ, ভালোই করবে।
কারণ গ্রামের মানুষ তো বোকা, যাই যেটা যেটা বলবে সেটা বিশ্বাস করে নেবে।
খালি আপনদের পাতা বিশ্বাসটা বাবা ছেড়েই গুণা।
তো এখন এখানে
কাকি
কাকি পছন্দ
ওষুধ দেওয়া হচ্ছে,
পছন্দ করেছে সাপ।
আমার ঘরে যাবে নামাজ হবে না, রোজা করবি রোজাটা হবে না, বুঝতে পারলি?
এরা সবাই ওষুধ নিচ্ছে, আমরা নিয়ে নিই, কারণ আমরা জানি এরা মানুষকে বোকা বানায়।
নামাজ রোজা হবে না, তাবিজ ব্যবহার
তবে বলিনি, কারণ ওরা মনে কষ্ট পাবে। তো দেখতে থাকুন।
একটা কথা কি, ভক্তি করবি না করবি তো নরকে বাস করবি, বুঝতে পারলি? আর যদি মানিস হবে শিব, আর না মানলি হবে কি পাথর, বুঝতে পারলি? কারণ দইল করে এই যে দেখ, আমি মানুষটা ছোট দইল করে
তো এই মানুষটা অনেক কথাই বলল, আর সেগুলো শোনা আমাদের হয়ে গেছে, সেজন্য এখানে আর থাকবো না, এখন চুলাপাড়ে চলে যাব।
আমি করে দেবো, কারণ আমি
এই তো আমাদের ভাত রান্না হয়ে গেছে, এখন ভাতটা ঢেলে নিচ্ছে।
গরমের সময় এটাই কষ্ট, শীতের সময় ভালোই লাগলো।
আর এই ভাতটা নামানো খুব টাফ ব্যাপার, যাই পারে তার খুব সহজে পারে, আর যদি একটু ভুল হয়ে যায় গরম পানি বা মাড় পড়লে যা হয়। তো হঠাৎ করে আকাশ অন্ধকার হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন।
প্রকৃতির আকাশ, জল, বৃষ্টি হঠাৎ কেমন রূপ পাল্টে ফেলে।
তাই আমাদেরও কাজ বেড়ে গেছে।
এই তো কিছুক্ষণ আগে কত রোদ ছিল, গরমে থাকা যাচ্ছে না, হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে গেছে আর কত বাতাস।
নোন্দা আছে, আমাদের খড়ি আছে, সেগুলো গোছগাছ করব। সব কিছু গোছগাছ করার পরে দেখা করছি আবার। দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন।
বৈশাখ মাস পড়ে যাচ্ছে, তো হয়তো বা ঝড় আসবে মনে হচ্ছে, দেখা যাক।
ওই পানি দিয়েন না, পচা পানি, বাড়ির যা ধোয়াই ভালো।
তো এখানে হলদি উঠানোর জন্য হলদির জমিতে পানি দেওয়া হচ্ছে।
হলদি আজকে তুলবে।
আর আমি এখন বাসায় চলে যাব, বৃষ্টি চলে এসেছে। আর এই তো বৃষ্টির মধ্যে আমার ছেলে মাথায় হেলমেট পরে নাচ করছে। প্রথমে ভয় পাচ্ছিল বাতাস দেখে, তারপরে ঠিক হয়ে গেছে। এই তো বৃষ্টি হয়ে সব কাদা কাদা হয়ে গেছে রাস্তা। আর আমার শখের ফুল গাছ বেঁকে গেছে বাতাসে, তাই ঠিক করতে এসেছি এখানে। তো এই তো গাছগুলো সুতা দিয়ে বেঁধে দিয়েছি দেওয়ালের সাথে, মানে একটা জলে পুঁতেছি দেওয়ালে দিয়ে বেঁধে দিয়েছি। আর বিকেল টাইমে এখানে এই ভিটেতে সবাই গল্প গুজব করে, কেউ বালি খাওয়ায়, কেউ বসে থাকে। তো আমার ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি আমার ভিডিও সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।